কাঁচা আলু দিয়ে এত সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি বানানো যায় বন্ধুরা, ভাবতেই পারবে না। দেখো এখানে এক বাটি সুজি নিয়েছি আর দুটো বড় সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডারের মধ্যে আমি আলু আর সুজি একসাথে পেস্ট করে নেব। তো কেমন আছো বন্ধুরা, Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখানে নিয়ে নিয়েছি, আর দিয়ে দেব সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে। তো এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, নুন আর হাফ চামচ জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার সবগুলোকে খুব ভালো করে জল দেব আর সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম এক চামচের মতো। এবার খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। তো এবার আরও কিছুটা কাজ বাকি আছে, দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। এখানে দিয়ে দিলাম আটা, পরিমাণ মতো আটা দিয়েছি। আলু আর সুজির মধ্যে জল বেশি মেশানো যাবে না। এবার ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর জল, আলু যখন পেস্ট করব না, জলটা একটু কম দিতে হবে, তাহলে আটার পরিমাণটাও কম লাগবে। তো দেখা গেল আরও একটু লাগবে আটা। তো নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার সাথে থাকার জন্য। এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। তো দেখো অনেকটাই তোমরা হাত দিয়েও মাখতে পারো, হাত তো লাগাতেই হবে। তো আমি একটু চামচের সাহায্যে দেখ দেখো জলটা অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে। দেখো এবার হাত দিয়ে মেখে নিলাম। তো রোজ রোজ একঘেয়ে টিফিন খেতে তো ভালো লাগে না, বা তেল মশলা একটু কম খাবার ব্রেকফাস্টে অন্তত সেরকম খাবার খাওয়াই উচিত এবং স্বাস্থ্যের জন্যও ভালো। তো এটা একটা খুব ভালো অল্প তেলে এবং পেট ভর্তি বাচ্চাদের পছন্দের একটি ব্রেকফাস্ট রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো দেখো কতটা সফট হয়েছে। এবার পরোটা বানিয়ে নেব, গোল গোল করে রুটির আকার করে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আর আমার চ্যানেলে ব্রেকফাস্ট রেসিপি আরও আছে, তোমরা অবশ্যই দেখে নিও।
আর আমার রান্নার নিত্য নতুন রেসিপি যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে রেখে দিও, তাহলেই নতুন রান্নার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো একটু নরম হবে মাখাটা, তো আস্তে আস্তে করে এরকম করে বেলে নিলাম রুটির আকারে। তো হয়ে গেল একটা রুটি বা পরোটা যাই বলো। তো এরকম করে আমি সবগুলোকেই এক এক করে করে নিচ্ছি। একটু আটা লাগিয়েই করে নিচ্ছি, ইচ্ছে করলে তোমরা তেল দিয়েও করতে পারো, সামান্য একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে। আমি আটা দিয়েই করলাম। এটার সাথে তোমরা ইচ্ছে করলে চাটনি খেতে পারো, পুদিনা টমেটো চাটনি বানাতে পারো বা সস দিয়েও খেতে পারো। খুব নরম হয়। তো হয়ে গেল, এরকম করে আমি সবগুলোই করে নিলাম। এবার একটা ফ্রাইং প্যানে দেখো রুটিটা করে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ একটু উল্টে দিচ্ছি। আরও একটা পিঠ করে নিলাম। গ্যাসের তাপটা একটু কমিয়ে রাখবো, তাহলে খুব সুন্দর করে ভাজা হবে। আর একটু ঘি দিয়ে আমি ভাজবো বন্ধুরা। ঘি স্বাস্থ্যের জন্য ভালো, অল্প ভালো, বেশি কোনো জিনিসই ভালো নয়, সেজন্য আমি অল্প একটু ঘি দিয়ে ভাজবো। তোমরা ইচ্ছে করলে রিফাইন্ড অয়েল দিয়েও ভাজতে পারো। তো আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম এখানে। দু পিঠ একটু ভেজে নেব। হয়ে গেল ভাজা। ঘিয়ের একটা সুন্দর ফ্লেভারও থাকবে আর খেতেও টেস্ট হবে। এরকম করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা। আর আমার এই কাঁচা আলু আর আটা দিয়ে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও বন্ধুরা অবশ্যই। আর দেখবে হাইপ অপশনটা আসবে, প্লিজ তোমরা হাইপ করে দিও। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আমার নিত্য নতুন রান্নার রেসিপি পেয়ে যাবে। খুবই সাধারণভাবে কিভাবে রান্না করা যায় সেগুলি আমি তোমাদের কাছে নিয়ে আসি, তো দেখতে থাকো।
দিয়ে দিলাম অল্প একটু ঘি। এবার ভেজে নিচ্ছি আবারও ঘি দিয়ে। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এক এক করে সবগুলো এইভাবে করে নেব। তো কেমন লাগলো আমার এই পরোটা রেসিপি কাঁচা আলু আর আটা দিয়ে, কমেন্ট করে জানিও। খুব ভালো থেকো বন্ধুরা।